৫. স্ত্রীর সাজসজ্জা দেখার অধিকার একমাত্র স্বামীর। নারী জাতি সৌন্দর্যের প্রতীক। নারী যখন বিভিন্ন অলঙ্কারে অলঙ্কৃত হয়ে সুন্দর পোশাকে ও প্রসাধনীতে মনের মতো সাজে, তখন তাকে অপূর্ব ও অপরূপা দেখায়। স্ত্রীর এ অপরূপ সাজগোজ পরপুরুষকে দেখাতে পারে না, পারে না বাজারে প্রদর্শনী করতে, বরং স্বামীর নিকট মনোমুগ্ধকর ও নয়ন অবিরাম সাজে সজ্জিত হয়ে নিজেকে পেশ করে দেওয়াই স্ত্রীর কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোত্তম নারীর কথা বলতে গিয়ে বলেছেন যে সর্বোত্তম নারীর অন্যতম বৈশিষ্ট্য হল ওই নারী যে তার স্বামীকে আনন্দ দেয় যখন সে তার দিকে তাকায়। মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই তার কোরআন হাদিসের আলোকে পারিবারিক জীবন বইতে এক মহিয়সী রমণীর ঘটনা বর্ণনা করেছেন। তিনি লিখেছেন, সে প্রতি রাতে ঈশান নামাজের পর খুব সাজগোজ গ্রহণ করত, সুন্দর ও পরিষ্কার পোশাক পরিধান করে, হাতে, গলায় ও কানে অলঙ্কার পরে ও চোখে সুরমা লাগিয়ে এ অবস্থায় স্বামীর কাছে গিয়ে জিজ্ঞেস করত, আমাকে আপনার প্রয়োজন আছে কি? যদি সে বলতো হ্যাঁ আছে, তাহলে সাথে সাথে তার কাছে শুয়ে যেত। আর যদি বলতো না আমার প্রয়োজন নেই, তখন সে বলতো তাহলে আমাকে অনুমতি দিন, আমি গিয়ে আপন প্রতিপালকের ইবাদতে মশগুল হই। স্বামীর অনুমতি লাভের পর সে পরিধেয় পোশাক ও অলঙ্কার সমূহ খুলে ফেলে সাদা কাপড় পরে গোটা রাত নির্জন ইবাদতে কাটিয়ে দিত। পৃষ্ঠা ৯৯। স্ত্রীর সৌন্দর্য কেবলমাত্র স্বামীর নিকট প্রদর্শনের জন্য, এটা স্বামীর অধিকার। আজকের সমাজ হয়ে গেছে এর সম্পূর্ণ বিপরীত। স্বামীর সামনে থাকে সাধারণ পোশাকে ও অসাবধানতাবশতভাবে, আর যখন বাইরে বেড়ায় তখন সাজগোজ করে অন্যকে দেখিয়ে বেড়ায়। এক হাদিসে বলা আছে, স্বামী ছাড়া অন্য লোকের সামনে যে নারী সাজসজ্জা করে আকর্ষণীয় পোশাকে আবির্ভূত হয়, সে কিয়ামতের দিনের অন্ধকার সমতুল্য। সেদিন তার জন্য কোনো আলোর ব্যবস্থা থাকবে না। তিরমিজি 1105। ৬. স্বামীর গোপন বিষয়, আমানত ও ধন সম্পদ সংরক্ষণের অধিকার। স্বামী স্ত্রীর মধ্যকার গোপন কথা স্বামী স্ত্রীর মধ্যেই গোপন রাখতে হবে। তাকে প্রকাশ করে দেওয়ার জঘন্য অপরাধ এবং চরম দোষণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার এক স্ত্রীর নিকট গোপন কথা বললেন, কিন্তু উক্ত স্ত্রী সে কথাটি রাসূলের অপর এক স্ত্রীর নিকট বলে দেন।
আল্লাহ তাআলা সে কথা ওয়াহির মাধ্যমে রাসূলকে জানিয়ে দেন এবং স্ত্রীদেরকে সতর্ক করে দেন। আল্লাহ তাদেরকে তওবা করতে বলেন এবং জানিয়ে দেন যে রাসূলের সাহায্যার্থে রয়েছেন স্বয়ং আল্লাহ, জিবরাইল, সৎ মুমিন বান্দা ও ফেরেশতাগণ। তিনি তাদেরকে তালাকের হুমকিও দেন। সূরা তাহরিমের 3 থেকে 5 আয়াতের মধ্যে এ কথা বলা রয়েছে। তাই স্বামীর গোপন কথা, অপর অপর গোপন বিষয়সমূহ, স্বামীর আমানত, ধন সম্পদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব স্ত্রীর। কোরআনে সতী সাধ্বী স্ত্রীর গুণাবলী বর্ণনা করতে গিয়ে বলা হয়েছে, সতী সাধ্বী নারীগণ হয়ে থাকে স্বামীর প্রতি অনুগত ও আনুগত্যশীলা এবং আল্লাহ যা হেফাজত করেন স্বামীর অনুপস্থিতিতে তা হেফাজতকারী। এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তিকে চারটি জিনিস দেওয়া হয়েছে তাকে দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ করা হয়েছে। ১. কৃতজ্ঞ অন্তর, ২. আল্লাহর জিকিররত জিহ্বা, ৩. বিপদে ধৈর্যশীল দেহ এবং ৪. এমন স্ত্রী যে আপন ইজ্জত ও স্বামীর ধন সম্পদের কখনো খেয়ানত করে না। অপর হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার সর্বোত্তম সম্পদ হচ্ছে সেই স্ত্রী যাকে দেখলে তুমি আনন্দ পাও। পৃষ্ঠা ১০০। যাকে কোনো কাজ করতে বললে তা মেনে নেয়। তুমি যখন ঘরে অনুপস্থিত থাকো তখন সে তোমার ধন সম্পদ ও নিজেকে হেফাজত করে। গোপনীয় বিষয় বলতে কোনো গোপন কথা, দাম্পত্য জীবনের গোপনীয় বিষয়, বংশ সংরক্ষণ, বীর্য পালন, সতীত্ব সংরক্ষণ, স্ত্রীর নিকট গচ্ছিত কোনো আমানত, সম্পদের হেফাজত, সন্তান প্রতিপালন ইত্যাদি যাবতীয় গোপনীয়তা রক্ষাকেই বোঝায়। স্ত্রী কর্তৃক এ সকল গোপনীয়তা রক্ষা করা স্ত্রীর দায়িত্ব এবং এ হলো স্বামীর অধিকার। ৭. যৌন চাহিদা পূরণ ও পরিতৃপ্তি লাভের অধিকার। বিয়ের মূল বিষয়ই হল স্বামী স্ত্রীর যৌন বৈধতা অর্জন। স্বামী স্ত্রী উভয়েরই প্রকৃতিগতভাবে যৌন চাহিদা থাকা স্বাভাবিক। বিয়ের উদ্দেশ্য হল স্বামীর কোনো যৌন চাহিদা পূরণে স্ত্রী এগিয়ে আসবে, স্ত্রীর চাহিদা পূরণে স্বামী এগিয়ে যাবে এবং যৌন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে স্বামী স্ত্রী ছাড়া অন্য কোনো সূত্র অবলম্বন করা যাবে না। অন্য কোনো ধরনের যৌন সম্পর্ক রক্ষা করা বা সম্পর্ক স্থাপন ইসলামে সম্পূর্ণ হারাম ও পরিত্যাজ্য। তাই স্বামী স্ত্রীর যৌন সম্পর্ক হবে পরিপূর্ণ, যাতে উভয়ের পূর্ণ পরিতৃপ্তি লাভ হয়। যেন যৌন সম্পর্ক স্থাপনে অন্য কোনো দিকে স্বামী বা স্ত্রীর দৃষ্টি আকর্ষিত না হয়। এভাবে বিয়ের মাধ্যমে একটি পবিত্র সমাজ গড়ে উঠবে।
যেখানে থাকবে না কোনো অবৈধ যৌন সম্পর্ক, কোনো জেনা ব্যভিচার। বিবাহিত নারী পুরুষের জেনা ব্যভিচারের কঠোরতর শাস্তির ব্যবস্থা জনসমক্ষে পাথর নিক্ষেপ, হত্যা এজন্যই নির্ধারিত হয়েছে। তাই স্ত্রীর দায়িত্ব হলো তার স্বামীকে যৌন চাহিদা পূরণে পরিপূর্ণ তৃপ্তি দান, আর স্বামীর অধিকার হলো স্ত্রী থেকে যৌন চাহিদা পূরণে পরিপূর্ণ তৃপ্তি লাভ। এভাবে পরিপূর্ণ পরিতৃপ্ত কোনো স্বামী অন্য কোনো মহিলার প্রতি আকৃষ্ট হওয়া স্বাভাবিক নয়। স্বামীর এ দাবি পূরণে স্ত্রীকে যে কোনো সময় সাড়া দিতে হবে। হাদিসে বলা হয়েছে, যখন কোনো পুরুষ তাহার স্ত্রীকে নিজের প্রয়োজনে ডাকে তখন সে যেন তার ডাকে সাড়া দেয়, যদিও সে চুলার কাজে রত থাকে। তিরমিজি, মিশকাত 4018। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসে বলেছেন, যখন কোনো ব্যক্তি তার স্ত্রীকে তাকে বিছানায় ডাকে আর স্ত্রী তা অস্বীকার করে এবং স্বামী নারাজ অবস্থায় রাত কাটায়, তখন ফেরেশতাগণ তাকে অভিশাপ করতে থাকে যতক্ষণ না ভোর হয়। বুখারী, মুসলিম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মিশকাত 4008। অতএব স্ত্রীর কর্তব্য হল স্বামীর যৌন প্রয়োজনের ডাকে যথারীতি সাড়া দিয়ে স্বামীকে যৌন তৃপ্তি দান, এবং এ হলো স্বামীর অধিকার। ৮. অবাধ্য স্ত্রীকে শাসনের অধিকার। স্বামী স্ত্রী মিলেমিশে সুখী দাম্পত্য জীবন যাপন করবে, এটাই পারিবারিক জীবনের কাম্য। এক্ষেত্রে স্ত্রীকে স্বামীর আনুগত্য করতে হবে, মেনে চলতে হবে স্বামীর আদেশ ও নির্দেশ। কিন্তু যদি কোনো স্ত্রী স্বামীকে মেনে চলতে অপারগ হয় এবং স্বামীর অবাধ্য হয়ে পড়ে, তবে আল্লাহ তাআলা তাকে শাসনের অধিকার দিয়েছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, এবং যাদের ব্যাপারে তোমরা অবাধ্যতার আশঙ্কা করো তাদেরকে উপদেশ দান করো, তাদের বিছানা আলাদা করে দাও এবং তাদেরকে মারধর করো। অতঃপর যদি তারা আনুগত্য করে তবে কোনো বাহানা তালাশ করো না। আল্লাহ অনেক উচ্চ ও অনেক বড়। সূরা নিসা 34। এখানে আল্লাহ অবাধ্য স্ত্রীদেরকে ক্রমিক পদ্ধতিতে আনুগত্যশীল করতে বলে দিয়েছেন। প্রথমে তাদেরকে বোঝাতে হবে, উপদেশ দিতে হবে, তাতেও কাজ না হলে তাদের বিছানা পৃথক করে মানসিক চাপ সৃষ্টি করতে হবে। এতেও কাজ না হলে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি প্রদানের অধিকার প্রদান করেছেন। এমতো অবস্থায় স্ত্রীর অবাধ্যতার কারণে এবং যেহেতু সে সংশোধনের পথে আসছে না, তাকে হালকাভাবে মারধর করতে বলা হয়েছে। অর্থাৎ স্ত্রীদেরকে শাসন করার অধিকার রয়েছে স্বামীর। স্ত্রীদেরকে মারধর করার ব্যাপারে রাসূলের হাদিসে অনেক কথা বলতে দেখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যেন নিজের স্ত্রীকে গোলামবাদীর ন্যায় না পিটায়, অতঃপর দিন শেষে তার সাথে শোয়। বুখারী, মুসলিম, মিশকাত 4004।
স্ত্রীকে মারার ব্যাপারে অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রীকে তার চেহারায় আঘাত করবে না এবং তাকে অশ্লীল গালি দেবে না। মুসনাদে আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ। কোরআনের উপরের আয়াত ও এসব হাদিস থেকে বোঝা যায়, স্ত্রীর অবাধ্যতার কারণে শিক্ষামূলকভাবে মারধর করা যাবে, কিন্তু মুখে আঘাত করা জায়েজ নাই। শাসন করার এ পদ্ধতি আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এ হলো স্বামীর এক বিশেষ অধিকার। ৯. তালাক প্রদানের অধিকার। বিয়ে হলো স্বামী স্ত্রী মিলেমিশে বসবাস করার জন্য, কিন্তু কোনো দম্পতির যদি মিলমিশ না হয়, স্ত্রী যদি স্বামীকে মেনে চলতে না পারে, স্বামী যদি তাকে মোটেই বরদাস্ত করতে রাজি না হয়, তাহলে অগত্যা ইসলামের বিধান হলো স্ত্রীকে তালাক প্রদান। তালাক প্রদানের অধিকার স্বামীর। মনে রাখতে হবে, বিয়েকে স্থায়ী করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাওয়ার জন্য কোরআনে সুপারিশ করেছে। সূরা নিসার ৩৪ নং আয়াতে বলা হয়েছে, অবাধ্য স্ত্রীকে প্রথমে বোঝানো ও উপদেশ দান, নসিহত করার কাজ করতে হবে। এতে যদি স্ত্রী না শোধরায় তার বিছানা পৃথক করে দিতে হবে, স্বামীর সাথে যৌন সম্পর্ক বিচ্ছিন্ন হবে। এতেও যদি স্ত্রীর মধ্যে কোনোরূপ পরিবর্তন না আসে তাহলে তাকে শাসন করতে হবে। তাতেও যদি তার মধ্যে পরিবর্তন না আসে তাহলে দুপক্ষের মধ্যে সালিশের ব্যবস্থা করে মীমাংসার ব্যবস্থা করতে হবে। অন্যত্র বলা হয়েছে তাদের মধ্যে সন্ধি করতে হবে। কিন্তু এত সবের কোনোটাই শেষ পর্যন্ত ফলদায়ক না হলে অগত্যা একজন স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারে। তবে তালাকও একেবারে নয়, বরং ৩ মাসে পবিত্র অবস্থায় তালাক দিতে হবে। ২ তালাক পর্যন্ত স্ত্রীর মধ্যে পরিবর্তন লক্ষ্য করলে স্ত্রীকে ফিরিয়ে নেওয়া যাবে, কিন্তু ৩ তালাক দিয়ে ফেললে আর ফিরিয়ে নেওয়া যাবে না, বরং উত্তমভাবে বিদায় দিতে হবে কোরআনের শিক্ষা মোতাবেক। মোট কথা, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হলে চূড়ান্ত পর্যায়ে স্ত্রীকে তালাক প্রদান স্বামীর অধিকার। সে এ অধিকার প্রয়োগ করে স্ত্রীকে বিবাহ বন্ধন থেকে মুক্ত করে দিতে পারে, যাতে ইদ্দত শেষ করে উক্ত মহিলা অন্য কারো স্ত্রী হিসেবে নিজেকে পেশ করতে পারে। পৃষ্ঠা ১০২।